আজকের এই অনুষ্ঠানে ছাত্র সমাবেশের মূল মঞ্চ থেকে আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার সম্পূর্ণ রাজনীতিটাই করে এদেশের ছাত্র সমাজ কি চায় তার আলোকে। আপনারা দেখেছেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের মনে যে একটা সেন্টিমেন্ট গড়ে উঠেছে, বাংলাদেশের মানুষের মনে একটা পরিবর্তনের ছায়া পরিবর্তনের ধারা এসেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জীবন দিয়েছে। বীর চট্টলার কৃতি সন্তান আমাদের ভাই এবং জুলাই এবং আগস্টের আন্দোলনের দ্বিতীয় শহীদ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শেষ বিন্দু দিয়ে আন্দোলন সংগ্রাম করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার সংসদের যাদেরকে বিভিন্ন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যাদেরকে ভলান্টারি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা কোনোভাবেই আমাদের মূল মঞ্চের দিকে আসবেন না। আপনারা আপনাদের ইউনিটের সাথে নিয়ে, আপনারা আপনাদের দায়িত্বশীল ইউনিটকে সাথে নিয়ে আপনারা সেই জেলাগুলোর সাথে আপনাদের নির্ধারিত জায়গায় বসে আপনারা সেখানে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সেখানে অবস্থান করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইন্টারসেকশন, সেই শাহবাগে কোনো গণজমায়েত হলে তার প্রভাব সম্পূর্ণ ঢাকার মধ্যে পড়ে, যার কারণে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা কোলাবোরেশন করে একটি ট্রাফিক ব্যবস্থা এবং ট্রাফিক গাইডলাইন একটি প্রেস রিলিজের মাধ্যমে আমরা ঢাকাবাসীর প্রতি আমরা দুঃখ প্রকাশ করেছি। একদিনের এই।